Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি ঠাকুরবাড়ির সম্পূর্ণ নিরামিষ স্বাদের একটা পদ। এই রেসিপিটা ভাতের থেকে সবথেকে বেশি ভাল লাগে রুটির সাথে, পরোটার সাথে খেতে। বানানো সহজ এবং খুব ঝটপট এটা তৈরি হয়ে যায়। আপনারা এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কত কম সময়ের মধ্যে রেসিপিটা হয়ে যায় আর কত সহজেই বানানো যায়। এবার দেখুন, রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলেই সম্পূর্ণ রান্নাটা করছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরে হাফ টিস্পুন, 3টে কাঁচা লঙ্কা। এবার এগুলোকে 15 সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি আলু। আগে থেকে কেটে রেখেছিলাম একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে। আলুগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পটল। পটলগুলোর এইভাবে খোসা ছাড়িয়ে পটলগুলো কেটে রেখেছিলাম, কয়েকটা পটল আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আলু আর পটলটাকে আমি এখানে ভাজা হতে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আরেকবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটাকে একটু ভাজতে দেবো আমি। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুব ভাল লাগে। আমি বলবো ভাতের সাথে যতটা না ভাল লাগে তার থেকে বেশি ভাল লাগবে রুটি পরোটার সাথে। আপনারা একবার বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কুমড়ো। আলু পটলটা একটু ভেজে নেওয়ার পরে কিন্তু কুমড়োটা দেবেন। এবার দেখুন, কুমড়োটাকেও কিন্তু এর সাথে আমি এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি, তাতে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার দেখুন, ঢাকাটা সরিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে নেবো এটাকে আমি। এবার একটু ভাজা হতে দেবো আরেকটু। এবার অপর দিকে একটা পেস্ট বানিয়ে নেবো, সেজন্য নিয়ে নেবো এখানে আমি পোস্ত। দেখুন, অল্প একটু পোস্ত নিয়ে নিয়েছি, এটার পেস্ট বানিয়ে নিচ্ছি আমি। ফিরে এসেছি কিছুক্ষণ পর, এটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে পোস্তর পেস্ট আমি বানিয়েছিলাম সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু ঠাকুরবাড়ির একটা বিখ্যাত নিরামিষ পদ। এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। সম্পূর্ণ নিরামিষ স্বাদের হয় রেসিপিটা। এইভাবে অনবরত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার পরিবারের সদস্য হয়ে, নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটার অল কিন্তু প্রেস করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। এখানে আমি 1 কাপ পরিমাণ জল ব্যবহার করছি। জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে একটু ভালো করে আর মিশিয়ে নিচ্ছি সমস্তটা এর সাথে। দিয়ে এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। এটাকে আমি সম্পূর্ণ মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। রেসিপিটা এদিকে হতে থাক, অপরদিকে একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব। সেজন্য এখানে নিয়ে নিলাম আমি 1 চামচ গোটা জিরে, আর এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ গোটা ধনে। এবার এই দুটো উপকরণকে আমি শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর একটা শুকনো পেস্ট আমি তৈরি করে নেব।
এই পেস্টটা দিলে কিন্তু বা শুকনো এই যে গুঁড়োটা, এই গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর আসে টেস্টটা। ঠাকুরবাড়ির রান্নার বিশেষত্বই এটা। আপনারা দেখবেন ঠাকুরবাড়ির রান্না কিন্তু সম্পূর্ণ একটা অন্য স্বাদের আর অন্য রকমভাবে হয়। এবার দেখুন আমি কিছুক্ষণ পর ফিরে এসেছি। এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য কিন্তু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে হতে দিয়েছিলাম। ফিরে এলাম 7 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিয়েছি। খুব ভালোভাবে সমস্তটা সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কত ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে। দেখুন কত ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কুমড়ো, আলু, পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এটা এদিকে রেখে দিচ্ছি। এবার অপর দিকে গ্যাসের মধ্যে আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘি, অল্প পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে মেল্ট হওয়া অবধি অপেক্ষা করছি। এইভাবে ঘিটা একটু মেল্ট হয়ে গেলে চামচ দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার যে আমি শুকনো পেস্টটা তৈরি করেছিলাম গোটা জিরে আর গোটা ধনেকে ভেজে নিয়ে, সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম। দিয়ে এই ঘিয়ের সাথে এটাকে একটু আমি ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। এবার আমি অপর দিকে যে রেসিপিটা তৈরি করেছি সেটা কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দেব। এবার তরকারিটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আপনাদেরকে বলে রাখি, ঠাকুরবাড়ির এই বিখ্যাত নিরামিষ পদটার মধ্যে কিন্তু চিনির ব্যবহার ছিল না, সেজন্য আমি ব্যবহার করিনি। কিন্তু আপনারা যদি চান তাহলে কিন্তু অবশ্যই চিনিটা ব্যবহার করতেই পারেন, কিন্তু আমি এক্ষেত্রে স্কিপ করেছি। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠাকুরবাড়ির এই বিখ্যাত নিরামিষ স্বাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর বাড়িতে যদি একবার অবশ্যই ট্রাই করেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটাকে আমি কিছুক্ষণের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম যাতে খুব সুন্দর রং আসে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই বানাবেন, নিজের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আবার আপনাদের সামনে দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিটা বাড়িতে বানালে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে।